রাতে বারবার ঘুম ভেঙে যায়, প্রসাবের চাপ সামলাতে গিয়ে ঠিকমতো ঘুমই হয় না। বয়স ৬০ পার হওয়ার পরে এই সমস্যায় ভোগেন এমন মানুষের সংখ্যা শুধু বাংলাদেশেই লাখ লাখ। আজকের ভিডিওতে আমরা জানব রাতে অতিরিক্ত প্রসাবের আসল কারণগুলো, পাঁচটি ফল যা নিয়মিত খেলে সমস্যা অনেকটাই কমে যেতে পারে, আর পাঁচটি ফল যা ভুলেও বেশি খাবেন না, কারণ এগুলো উল্টো সমস্যা বাড়াতে পারে। সাথে থাকছে বিভিন্ন আন্তর্জাতিক রিসার্চ, মেডিকেল স্টাডি আর ডাক্তারদের সুপারিশ ফলো করে ব্যাখ্যা। ভিডিওর শেষে আপনার নিজের জন্য একটা খুব সহজ দৈনিক ফল রুটিনও বলে দেব, তাই শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বুঝে নিই রাতে কেন এতবার প্রসাবের চাপ আসে। বাংলাদেশ সহ পুরো এশিয়ায় ৬০ বছরের পরে সবচেয়ে সাধারণ যে কারণগুলো দেখা যায়: ১. প্রস্টেট গ্রন্থির স্বাভাবিক বৃদ্ধি বা বিপিএইচ। বয়স বাড়লে পুরুষদের প্রস্টেট বড় হয়, এতে প্রসাবের রাস্তা সংকুচিত হয় এবং রাতে বারবার প্রসাবের চাপ আসে। রিসার্চ, আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশন বলছে, ৬০ বছরের ওপর প্রায় ৫০% পুরুষই বিপিএইচতে ভোগেন। ২. ওভার অ্যাক্টিভ ব্লাডার বা ওএবি। ব্লাডার একটু পানি পেলেও সংকুচিত হয়, ফলে বারবার প্রসাবের তাগিদ। সূত্র: মায়ো ক্লিনিক ও ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্য। ৩. ডায়াবেটিস বা ব্লাড সুগার ওঠানামা। রক্তে শর্করা বেশি হলে কিডনি বাড়তি পানি বের করে দেয়, ফলে ঘন ঘন প্রসাব। ৪. রাতে বেশি পানি, দুধ, ফল বা পানি সমৃদ্ধ খাবার খাওয়া, বিশেষ করে শোবার আগের ২ ঘন্টা। ৫. কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন বিপির কিছু ওষুধ, যেমন ডাইউরেটিক্স। সূত্র: ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন, এনকেএফ। ৬. নারীদের ক্ষেত্রে মেনোপজের পর হরমোনের পরিবর্তন, ব্লাডার ও ইউরিনারি ট্র্যাক্ট দুর্বল হয়ে পড়ে।
এখন প্রশ্ন, ফল কি এই সমস্যার সাথে যুক্ত? হ্যাঁ, অনেক ফল শরীরের পানি সামঞ্জস্য, প্রোস্টেটের অবস্থা এবং ব্লাডারের সংকোচনে সরাসরি প্রভাব ফেলে। তাই কিছু ফল সমস্যা কমায়, আবার কিছু ফল সমস্যা বাড়ায়। চলুন তাহলে শুরু করি সবচেয়ে উপকারী পাঁচটি ফল দিয়ে। ১. কলা। বাংলাদেশের সবচেয়ে সহজলভ্য কিন্তু সবচেয়ে অবমূল্যায়িত ফল হল কলা। কেন উপকারী? কলায় আছে পটাশিয়াম, যা শরীরের অতিরিক্ত সোডিয়াম বের করে পানি ধারণ ক্ষমতা কমায়। রাতে ব্লাডার ইরিটেশন কমায়। রিসার্চ, জার্নাল অব ইউরোলজি এর স্টাডি অনুযায়ী পটাশিয়াম সমৃদ্ধ খাবার ব্লাডারের অতিরিক্ত সংকোচন বা স্প্যাজম কমায়।
60+ বয়সীদের উপকার: ব্লাডারের বাড়তি চাপ কমে, রাতে প্রস্রাবের ফ্রিকোয়েন্সি কমতে পারে, কিছুটা এনার্জিও ধরে রাখে। কিভাবে খাবেন? বিকেলে একটা কলা, রাতে খাবেন না, কারণ রাতে খেলে কিছু মানুষের গ্যাস তৈরি হয়, যা ব্লাডারের চাপ বাড়াতে পারে। 2, পেয়ারা। পেয়ারা শুধু সুস্বাদু নয়, ব্লাডার ফ্রেন্ডলি ফল। কেন উপকারী? পেয়ারা anti inflammatory, vitamin C bladder tissue শক্ত করে, সুগার কম, ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। রিসার্চ: জার্নাল অফ মেডিসিনাল ফুডে প্রকাশিত গবেষণায় পেয়ারা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্লাডার ইনফ্লেমেশন কমাতে সহায়ক বলা হয়েছে। কিভাবে খাবেন? দুপুরে অথবা সন্ধ্যায় একটি মাঝারি পেয়ারা। লবণ কম ব্যবহার করবেন, কারণ লবণ ব্লাডারকে ইরিটেট করতে পারে। 3, পেঁপে। পেঁপে পাচনতন্ত্রের জন্য যতটা পরিচিত, ব্লাডারের জন্য ততটা গুরুত্বপূর্ণ। কেন উপকারী? পেঁপে কোষ্ঠকাঠিন্য কমায়। কোষ্ঠকাঠিন্য থাকলে ব্লাডারে চাপ বেড়ে রাতে প্রস্রাবের সমস্যা বাড়ে। ফাইবার হজম ঠিক রাখে, ইনফ্লেমেশন কমায়। সূত্র: Harvard School of Public Health fibre ও ব্লাডারের সম্পর্ক নিয়ে বিশদ তথ্য দিয়েছে। কিভাবে খাবেন? ডিনারের আগেই খাওয়া উচিত, রাতে বেশি খাবেন না। 4, apple. "An apple a day keeps the doctor away", এটা শুধু প্রবাদ নয়। কেন উপকারী? আপেলে আছে সলিউবল ফাইবার, শরীরের পানি ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে, ব্লাডারকে শান্ত রাখে, সুগার তুলনামূলক কম। স্টাডি: ব্রিটিশ নিউট্রিশন ফাউন্ডেশন বলছে, আপেলের প্যাকটিন ব্লাডারের ইরিটেবিলিটি কমায়। কিভাবে খাবেন? সকালের নাস্তার সাথে। খোসা ছাড়াবেন না, ফাইবার থাকে। 5, নারিকেল পানি নয়, নারিকেলের শাঁস, কোকোনাট মিট। বেশিরভাগ মানুষ ভুল করে মনে করেন নারিকেল পানি ব্লাডারের জন্য ভালো, কিন্তু সত্য হল নারিকেল পানি রাতে ঘন ঘন প্রস্রাব বাড়ায়। এখন প্রশ্ন, তাহলে নারিকেলের কোন অংশ ভালো? নারিকেলের নরম শাঁস বা মালাই। এতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, সোডিয়াম কম, শরীরে পানি ধরে রাখার প্রবণতা নিয়ন্ত্রণ করে, ব্ল্যাডারকে ইরিটেশন ফ্রি রাখে। Research: Asian Pacific Journal of Tropical Medicine অনুযায়ী নারিকেল শাঁস পাচন শক্ত করে এবং ব্ল্যাডার ইরিটেশন কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? দুপুরে 2 থেকে 3 টুকরো, রাতে খাবেন না।
পাঁচটি ফল এড়িয়ে চলবেন, কারণ এগুলো রাতে প্রস্রাব বাড়ায়। 1, তরমুজ। তরমুজ পানি সমৃদ্ধ ফল, 90 শতাংশের বেশি পানি। দিনের বেলায় ঠিক আছে, কিন্তু রাতে বেশি খেলে?
শরীরে হঠাৎ পানি বেড়ে যায়, কিডনিতে চাপ, রাতে বারবার প্রস্রাব। রিসার্চ বলে, ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন বলে, ওয়াটার রিচ ফ্রুটস রাতে খাওয়া উচিত নয়। কেন এড়াবেন? ব্ল্যাডারে দ্রুত পানি জমে, ঘুম নষ্ট হয়, বয়স্কদের ক্ষেত্রে প্রোস্টেট ও ব্ল্যাডারের ওপর বাড়তি চাপ পড়ে। 2, আনারস। আনারস খুবই পুষ্টিকর, কিন্তু রাতে প্রস্রাবের সমস্যা থাকলে এটি একটা ট্রিগার। কেন? কেন ক্ষতিকর? আনারসে আছে ব্রোমেলাইন, যা ব্ল্যাডারকে অল্প ইরিটেট করতে পারে। এটি একটা ডাইইউরেটিক ইফেক্ট তৈরি করে, মানে শরীর থেকে পানি দ্রুত বের করে দিতে চায়। এতে প্রাকৃতিক অ্যাসিড বেশি, ব্ল্যাডারের স্প্যাজম বা কন্ট্রাকশন বাড়ায়। International Journal of Food Science and Nutrition অনুযায়ী আনারসে থাকা এনজাইম কিছু মানুষের ক্ষেত্রে হজমের গতি বাড়ায়, ফলে ইউরিন আউটপুট বাড়ে। ৬০ বছরের বয়সীদের সমস্যা, রাতে 2-3 বার বেশি প্রস্রাবের তাগিদ, প্রোস্টেট বড় থাকলে চাপ আরও বাড়তে পারে। কখন খাওয়া যাবে না? সন্ধ্যার পরে, ঘুমানোর 4 ঘন্টার আগে। 3, কমলা, লেবু, মাল্টা জাতীয় সাইট্রাস ফল। অনেকে রাতে ভিটামিন সি বাড়ানোর জন্য কমলা বা মাল্টা খান, কিন্তু এটি ব্ল্যাডারের জন্য ভুল সময়। কেন ক্ষতিকর? সাইট্রাসের অ্যাসিডিক রস ব্ল্যাডারের আস্তরণকে ইরিটেট করে। ব্ল্যাডারের ওয়াল সেন্সিটিভ থাকলে কন্ট্রাকশন বেড়ে যায়, রাতে খেলে প্রস্রাবের তাগিদ ঘন ঘন হয়। স্টাডি বলে, ক্লিভল্যান্ড ক্লিনিক ও হার্ভার্ড হেলথ বলছে, OAB রোগীদের সাইট্রাস ফ্রুটস সীমিত করতে বলা হয়। কেন ৬০ বছরের বয়সীদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ? ব্ল্যাডারের লাইনিং বয়স বৃদ্ধিতে পাতলা হয়ে যায়, অ্যাসিড সহ্য করতে পারে না, প্রোস্টেট প্রেশার থাকলে সমস্যা দ্বিগুণ হয়। 4, আঙ্গুর। আঙুর দেখতে সুন্দর, খেতে মিষ্টি, কিন্তু ব্ল্যাডারের নয়। কেন ক্ষতিকর? আঙুর হাই ফ্রুক্টোজ ফ্রুট, সুগার দ্রুত রক্তে শোষিত হয়, শরীর এক্সেস গ্লুকোজ বের করতে পানি টানে, প্রস্রাব বেড়ে যায়। এতে পানির পরিমাণও খুব বেশি। রিসার্চ বলে, আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন জানায়, হাই ফ্রুক্টোজ ফ্রুটস রাতে খেলে নকটুরিয়া বা নাইট টাইম ইউরিনেশন বাড়ে। ফলে ঘটতে পারে রাতে 3 থেকে 5 বার প্রস্রাব, শরীর ডিহাইড্রেট হওয়া, ঘুম কমে যাওয়া, পরের দিন ক্লান্তি। কখন এড়াবেন? সন্ধ্যার পরে, বিশেষ করে ডিনারের পরে। 5, নারকেলের পানি। নারকেলের পানি যতটাই হাইড্রেটিং, রাতে প্রস্রাবের সমস্যা থাকলে ততটাই বিপদ। কেন? এটি প্রাকৃতিক ডাইউরেটিক, মানে প্রস্রাব বাড়ায়। পটাশিয়াম বেশি, কিডনি ফিল্ট্রেশন রেট বাড়ে। বয়স বাড়লে কিডনি একটু ধীরে কাজ করে, রাতে প্রস্রাব আরও বেড়ে যায়। স্টাডি বলে, ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনে বলা আছে, হাই পটাশিয়াম ফ্লুইডস রাতে খাওয়া উচিত নয়। বাংলাদেশের সাধারণ ভুল, অনেকে রাতের খাবারের সাথে বা ঘুমানোর আগে নারকেলের পানি খান, পরের 3-4 ঘন্টা বারবার প্রস্রাব, ঘুম নষ্ট, বিপি ওঠানামা। সতর্কতা, ৬০ বছরের বয়সীরা বিকেলের পরে নারকেলের পানি খাবেন না।
রাতে প্রস্রাব কমাতে 60+ বয়সীদের জন্য বিশেষ রুটিন।
এখন প্রশ্ন, ফল খাওয়া কোন সময় সবচেয়ে নিরাপদ? আর দিনে কিভাবে ফল খাবেন যাতে ব্ল্যাডারের উপর চাপ না পড়ে? চলুন একটি 60+ night safe fruit routine দেখে নিই। ১। সকাল ৮টা ৯টা, আপেল বা পেয়ারা। কেন? সকালে ব্ল্যাডার ও কিডনি সবচেয়ে সক্রিয় থাকে, পানি বের করে দিতে সহজ হয় আর রাতে কোনো প্রভাব পড়ে না। অপশন: এক মাঝারি আপেল বা এক মাঝারি পেয়ারা। ২। দুপুর ১টা ২টো, পেঁপে বা নারিকেলের শাঁস। কেন? পেঁপে হজম ঠিক রাখে, রাতে ব্ল্যাডারে চাপ কম। নারিকেল শাঁস ব্ল্যাডার ইরিটেশন কমায়। ৩। বিকেল ৫টা, একটি কলা। কেন? পটাশিয়াম শরীরে সোডিয়াম কমায়, পানি জমা কমে, রাতে প্রসাব কম। যা করবেন না: রাতের খাবারের পর কোনো ফল নয়, বিশেষ করে তরমুজ, আঙুর, আনারস, কমলা বা লেবু, নারকেল পানি, এগুলো রাতের ঘুম নষ্ট করবে। পানি পানের রুটিন: সারাদিনে ১.৫ থেকে ২ লিটার পানি, কিন্তু রাতে ঘুমানোর ২ ঘন্টা আগে পানি বন্ধ। বিপি বা ডায়াবেটিসের ওষুধ কখন খাবেন, ডাক্তারের পরামর্শ জরুরি। স্টাডি: মেয়ো ক্লিনিক অধ্যয়ন অনুযায়ী fluid restriction before bed time reduces nocturia events by 25 to 30%. রাতে প্রসাব কমাতে সহায়ক তিনটি গুরুত্বপূর্ণ অভ্যাস। ১। শোবার আগে পা উঁচু করে ১৫ মিনিট রাখুন। এটা শুনে অনেকেই অবাক হন, কিন্তু এই কৌশল বিদেশে খুব জনপ্রিয়। কেন কাজ করে? দিনের বেলায় পায়ে পানি জমে, রাতে শোয়ার পর ওপরে ওঠে, ব্ল্যাডারে আসে, প্রসাব বাড়ে। পা উঁচু করলে পানি শরীরে মিশে যায়, রাতে চাপ কমে। স্টাডি: জার্নাল অফ ইউরোলজিতে এই টেকনিককে লেগ এলিভেশন থেরাপি বলা হয়েছে। ২। ক্যাফেইন, চা, কফি সন্ধ্যার পরে বন্ধ। চা ও কফি শক্তিশালী ডাইউরেটিক, ব্লাডারকে উত্তেজিত করে। রাতে ঘুম ভেঙে তিন চারবার টয়লেটে যেতে হয়। Study: Cleveland Clinic, caffeine increases bladder activity by 20 to 30%. ৩। ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে পা ধোয়া। বাংলাদেশে অনেকেই এটা করেন। এটি শুধু ঘুমই ভালো করে না, ব্ল্যাডারের অটোনমিক নার্ভ ও রিল্যাক্স করে। রাতে প্রসাব কমাতে 60+ বয়সীদের জন্য বিশেষ রুটিন। এখন প্রশ্ন, ফল খাওয়া কোন সময় সবচেয়ে নিরাপদ? আর দিনে কিভাবে ফল খাবেন যাতে ব্ল্যাডারের উপর চাপ না পড়ে? চলুন একটি 60+ night safe fruit routine দেখে নিই। ১। সকাল ৮টা ৯টা, আপেল বা পেয়ারা। কেন? সকালে ব্ল্যাডার ও কিডনি সবচেয়ে সক্রিয় থাকে, পানি বের করে দিতে সহজ হয় আর রাতে কোনো প্রভাব পড়ে না। অপশন: এক মাঝারি আপেল বা এক মাঝারি পেয়ারা।
2, দুপুর 1টা 2টো, পেঁপে বা নারিকেলের শাঁস। কেন? পেঁপে হজম ঠিক রাখে, রাতে ব্ল্যাডারে চাপ কম। নারিকেল শাঁস ব্ল্যাডার ইরিটেশন কমায়। 3, বিকেল 5টা, একটি কলা। কেন? পটাশিয়াম শরীরে সোডিয়াম কমায়, পানি জমা কমে, রাতে প্রসাব কম। যা করবেন না: রাতের খাবারের পর কোনো ফল নয়, বিশেষ করে তরমুজ, আঙুর, আনারস, কমলা বা লেবু, নারকেল পানি, এগুলো রাতের ঘুম নষ্ট করবে। পানির রুটিন: সারাদিনে 1.5 থেকে 2 লিটার পানি, কিন্তু রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে পানি বন্ধ। বিপি বা ডায়াবেটিসের ওষুধ কখন খাবেন, ডাক্তারের পরামর্শ জরুরি। স্টাডি: মেয়ো ক্লিনিক অধ্যয়ন অনুযায়ী fluid restriction before bed time reduces nocturia events by 25 to 30%. রাতে প্রসাব কমাতে সহায়ক তিনটি গুরুত্বপূর্ণ অভ্যাস। 1, শোবার আগে পা উঁচু করে 15 মিনিট রাখুন। এটা শুনে অনেকেই অবাক হন, কিন্তু এই কৌশল বিদেশে খুব জনপ্রিয়। কেন কাজ করে? দিনের বেলায় পায়ে পানি জমে, রাতে শোয়ার পর ওপরে ওঠে, ব্ল্যাডারে আসে, প্রসাব বাড়ে। পা উঁচু করলে পানি শরীরে মিশে যায়, রাতে চাপ কমে। স্টাডি: জার্নাল অফ ইউরোলজিতে এই টেকনিককে লেগ এলিভেশন থেরাপি বলা হয়েছে। 2, ক্যাফেইন, চা, কফি সন্ধ্যার পরে বন্ধ। চা ও কফি শক্তিশালী ডাইউরেটিক, ব্লাডারকে উত্তেজিত করে। রাতে ঘুম ভেঙে 3-4 বার টয়লেটে যেতে হয়। Study: Cleveland Clinic, caffeine increases bladder activity by 20 to 30%. 3, ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে পা ধোয়া। বাংলাদেশে অনেকেই এটা করেন। এটি শুধু ঘুমই ভালো করে না, ব্ল্যাডারের অটোনমিক নার্ভ ও রিল্যাক্স করে।
রাতে প্রসাব কমাতে ডাক্তারের দৃষ্টিতে চারটি গুরুত্বপূর্ণ চেক। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি 60 বছরের বেশি হন আর প্রতিদিন রাতে দুই তিনবার নয়, চার ছবার প্রসাব করতে ওঠেন, তাহলে ফলটল না খেয়ে আগে জানতে হবে ভেতরে কি হচ্ছে। চলুন দেখিনি কোন চারটি চেক আপ করালে বিষয়টি পরিষ্কার হয়ে যায়। পিএসএ টেস্ট বা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন কেন জরুরি? পুরুষদের ক্ষেত্রে বিপিএইচ না প্রস্টেট ইনফ্লামেশন, এটা পরিষ্কার বোঝা যায়। কোনো অস্বাভাবিকতা থাকলে শিগগিরই ধরা পড়ে। ইউরিন রুটিন এক্সামিনেশন বা ইউই, ইনফেকশন আছে কিনা, সুগার বেশি কিনা, কিডনি কিভাবে কাজ করছে।
নকটুরিয়ার পিছনে 30% ক্ষেত্রে ইউটিআইস থাকে। Blood sugar, fasting plus 2 hours। Sugar বেশি হলে রাতের প্রস্রাব স্বাভাবিকভাবেই বাড়বে, নিয়ন্ত্রণ ছাড়া কমাতে পারবেন না। Ultrasound of prostate and KUB, প্রস্টেটের আকার, ব্ল্যাডারে ঠিকমতো পানি জমছে কিনা, কিডনিতে সমস্যা আছে কিনা। দর্শকদের জন্য শেষ পরামর্শ। এখন আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ সত্যি কথা বলছি। রাতে প্রস্রাবের সমস্যা 100% ফল দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কিন্তু সঠিক ফল, সঠিক সময়ে ফল খাওয়া আর রাতের অভ্যাস বদলালে 60 থেকে 70% কমে যায়। বাংলাদেশের অনেক পরিবারেই দেখা যায়, রাতে খাওয়ার পরে তরমুজ, আঙ্গুর, আনারস বা কমলার রস দেওয়া হয়। এগুলো স্বাস্থ্যের জন্য ভালো হলেও সময় ভুল, আর সময় ভুল মানেই রাতে 3 থেকে 5 বার প্রস্রাব, ঘুম নষ্ট, বিপি বাড়ে, হার্টের ঝুঁকি বাড়ে। 60 বছরের বয়সের ঘুম অত্যন্ত মূল্যবান। ঘুম না হলে মেমোরি কমে, মাথা ব্যথা, রাগ, ডায়াবেটিস খারাপ, বিপি ওঠানামা, হার্টে চাপ পড়ে। তাই অভ্যাস বদলানো জরুরি।
এখন পর্যন্ত যা আলোচনা করলাম, দ্রুত রিভিউ করে নিই। রাতে প্রস্রাব কমায় এমন পাঁচটি ফল। কলা, পটাশিয়াম ব্লাডার শান্ত রাখে। পেয়ারা, ফাইবার প্লাস ভাইটামিন সি। পেঁপে, হজম ঠিক করে। অ্যাপেল, সলিউবল ফাইবার ব্লাডারকে ইরিটেশনে ফ্রি রাখে। নারিকেলের শাঁস, হালকা fat plus no diuretic effect। রাতে দূরে রাখবেন পাঁচটি ফল। তরমুজ, অতিরিক্ত পানি। আনারস, ব্রোমেলেইন, ব্লাডার ইরিটেশন। সাইট্রাস ফল, অ্যাসিডিক, ব্লাডারে কন্ট্রাকশন। আঙ্গুর, উচ্চ ফ্রুক্টোজ, প্রস্রাব বাড়ে। নারিকেল পানি, প্রাকৃতিক ডায়ুরেটিক। ফল খাওয়ার সঠিক সময়: সকাল, আপেল বা পেয়ারা। দুপুর, পেঁপে বা নারিকেল শাঁস। বিকেল, কলা। রাত, নো ফ্রুটস। এড়িয়ে চলার অভ্যাস: রাতে পানি, চা কফির সন্ধ্যার পরে, ভারী ডিনার, দেরি করে ঘুমানো। সহায়ক অভ্যাস: পা উঁচু করা 15 মিনিট, হালকা গরম পানি দিয়ে পা ধোয়া, স্ট্রেস কমানো, নিয়মিত হাঁটা। আপনি যদি 60 বছরের বেশি হন, আপনার সময় এখন আর আগের মতো নেই। এখন প্রতিটি রাত, প্রতিটি ঘুম, প্রতিটি সকাল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। রাতে বারবার প্রস্রাবের সমস্যা শুধু বিরক্তিকর নয়, এটা শরীরের ভিতরের কোনো পরিবর্তনের সিগন্যাল। অনেকেই ভাবে, বয়স হয়ে গেছে, এর আর কি হবে? কিন্তু সত্যি হলো, বয়স বাড়লেও জীবন বদলানো যায়। অভ্যাস বদলালে সমস্যা 60 থেকে 70% কমানো যায়। চিকিৎসা নিলে আরও 30 থেকে 40% নিয়ন্ত্রণ করা যায়। ফলাফল: ভালো ঘুম, বেশি এনার্জি, মাথা পরিষ্কার থাকে, ব্লাডার ও কিডনি শক্তিশালী হয়, দিনটা ভালো কাটে।
যদি আপনি ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন, নিজেকে অভিনন্দন দিন। আপনি নিজের জীবনের দিকে এক ধাপ এগিয়েছেন। আপনার এলাকায় ৬০ বছরের ওপরে কত মানুষ এই সমস্যায় ভুগছেন জানেন? আপনি যদি ভিডিওটি শেয়ার করেন, একটি মানুষের রাতের ঘুম বাঁচতে পারে, একটি পরিবারকে সাহায্য করতে পারেন। কমেন্টে লিখে জানান আপনার বয়স কত, রাতে কতবার প্রসাব করতে ওঠেন, কোন ফল বেশি খেতেন। আরও এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে।